এবারের টি-টোয়েন্টি বিশ্বকাপটায় ভালো সম্ভাবনা ছিল বাংলাদেশের জন্যে, তবে তা কাজে লাগাতে পারেনি টাইগাররা। পাকিস্তানের কাছে হেরে অস্ট্রেলিয়া বিশ্বকাপের মিশন থেকে বিদায় নিতে হয়েছে টিম বাংলাদেশকে। শেষ পর্যন্ত যদিও টিকে ছিল শেষ চারের লড়াই, কিন্তু সবশেষ পেরে উঠতে পারেনি বাংলাদেশ। তামিম মুশফিকের টি-টোয়েন্টি থেকে বিদায় আর মাহমুদুল্লাহ রিয়াদকে ছাঁটাই, হুট করে অভিজ্ঞদের ছাড়া বিশ্বমঞ্চে টাইগাররা। তাতে করে চমক তো দূরের কথা, যেন নিজেদের পায়ে দাঁড়াতে পারছিল না তরুণরা। তবে যে ভরসার জায়গা ছিল সাকিব, সে সাকিবও ব্যর্থতায় পর্যবসিত করল বাংলাদেশের ক্রিকেট ভক্তদের মন। এবারের বিশ্বকাপের ভুল ভ্রান্তি থেকে শিখে হয়তো আগামী বিশ্বকাপে অভিজ্ঞ হয়ে উঠবে সদ্য বিশ্বকাপ শুরু করা বাংলাদেশের তরুণেরা। হয়তো তাদের হাত ধরেই একটি বিশ্বকাপের স্বপ্ন দেখতে পারে বাংলাদেশের মানুষ। চলুন দেখে আসি আগামী দুই হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের বাংলাদেশ দলের স্কোয়াডটা কেমন হতে পারে। এক নম্বরে লিটন কুমার দাস, দুই নম্বরে আফিফ হোসাইন, তিন নম্বরে সাকিব আল হাসান, চার নম্বরে মোসাদ্দেক হোসাইন, পাঁচ নম্বরে পারভেজ হোসেন ইমন, ছয় নম্বরে শেখ মেহেদী হাসান, সাত নম্বরে ইয়াসির আলী, আট নম্বরে মৃত্যুঞ্জয় চৌধুরী, নয় নম্বরে নুরুল হাসান সোহান, দশ নম্বরে হাসান মাহমুদ, এগারো নম্বরে মোস্তাফিজুর রহমান, বারো নম্বরে তাসকিন আহমেদ, তেরো নম্বরে শরীফুল ইসলাম, চোদ্দ নম্বরে নাজমুল হোসেন শান্ত এবং সবশেষ পনেরো নম্বরে রয়েছেন সৌম্য সরকার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।